তুমি কে আমি কে? ধর্ম ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী। তুমি কে আমি কে? কোরআন ব্যবসায়ী, কোরআন ব্যবসায়ী। আখিরাতের ব্যবসায়ী, আখিরাতের ব্যবসায়ী। তাহলে ওই যারা বলে যে তোমরা ধর্ম ব্যবসায়ী, ওই কথা বইলা আর সুবিধা হাসিল করার বিকল্প আর কোনো রাস্তা থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? কথা কি বানায় বললাম না কোরআন থেকে বললাম? বানায় বললাম না কোরআন থেকে বললাম? সূরা ফাতিরের উনত্রিশ এবং ত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফিকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াহ ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মধ্যে কিছু মানুষ আছে যাদের মধ্যে কিছু মানুষ ইমানদার আর কিছু মানুষ হলো বেঈমান। ইমানদারের মধ্যে তিন সিফাতওয়ালা, তিন বৈশিষ্ট্যওয়ালা কিছু মানুষ পৃথিবীতে আছে না নাই? বলেন, আছে না নাই? তিনটা সিফাত, তিনটা বৈশিষ্ট্য, তিনটা আমল করনেওয়ালা কিছু মানুষ আছে। আল্লাহ বলেন, এই তিন সিফাতের মানুষ, তিন বৈশিষ্ট্যের মানুষ, তিনটা আমল করনেওয়ালা মানুষ, তারা এমন একটা ব্যবসার মধ্যে আছে, তিজারাতান, এমন ব্যবসা যেই ব্যবসার মধ্যে কোনো ধরনের লস হওয়ার সম্ভাবনা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্ভাবনা নেই। সেই তিন ব্যবসা কি কি? প্রথম নম্বর ব্যবসা আল্লাহ বলেন, এক নম্বরের ব্যবসা হলো কোরআনুল কারীমের তেলাওয়াত। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর ব্যবসাটা কি বলেন তো? কোরআনুল কারীমের তেলাওয়াত। আল্লাহ বলেন, কোরআন এমন একটা ব্যবসা, কোরআন তেলাওয়াত, কোরআন শিখা, কোরআন পড়া, কোরআন পড়ানো, কোরআনের উপরে আমল করা, এটা এমন একটা ব্যবসা, তিজারাতান, এমন ব্যবসা, লান তাবুর, যেই ব্যবসার মধ্যে দুনিয়া এবং আখেরাতে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই, শুধু লাভ আর লাভ আর লাভ। আমাদের দেশের কিছু মানুষ আছে যাদেরকে এখন খুব একটা দেখা যায় না, তারা এমনি আমাদের আলেম ওলামাদেরকে দেখলেই বলে ধর্ম ব্যবসায়ী। কথা কয় না? আছে না নাই? আসলে ধর্মটা একটা ব্যবসা, ওরা বুঝে বলুক আর না বুঝে বলুক, ধর্মটা একটা কি বলেন? ব্যবসা। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, হাল আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে বলে দিব, তিজারাতান, এমন একটা ব্যবসার কথা, আলা তিজারাতিন, এমন একটা ব্যবসার রাস্তা কি আমি তোমাদেরকে দেখাবো, এমন একটা ব্যবসার কথা কি বলবো, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম, যেই ব্যবসা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। কথা কি বুঝতেছেন? তাহলে সেই ব্যবসাটা কি? আল্লাহ বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, সেই ব্যবসাটা হলো আল্লাহর উপর, তার রাসূলের উপরে বিশ্বাস স্থাপন করা সর্বপ্রথম। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কোরআনে যেখানে বলতেছে যে আল্লাহর উপর বিশ্বাস করা, রসুলকে বিশ্বাস করা, আখিরাতকে বিশ্বাস করা, এটা ব্যবসা। সূরা ফাতিরের উনত্রিশ ত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলতেছে তিনটা ব্যবসার কথা। প্রথম নম্বর ব্যবসা কোরআনুল কারীমের তেলাওয়াতের ব্যবসা। কথা কি বুঝতেছেন? তাহলে এখন যদি তারা আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী, আমরা কি রাগ করব নাকি খুশি হব? মনে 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 খুশি হব। কেন? যে আল্লাহ যেন আমাদেরকে এই ধর্ম ব্যবসায়ী হিসাবে কবুল মঞ্জুর করে, কোরআন তেলাওয়াতের ব্যবসা যেন আমাদের মাকবুল হয়, লাভজনক হয়। যদি আমরা এটা মেনে নিতে পারি, এই ট্যাগকে আমাদের জন্য গর্ব এবং অহংকারের বস্তু হিসাবে গ্রহণ করতে পারি, তাহলে ওরা ভাগবে। যেরকম রাজাকার বলার কারণে রাজাকার নিজেদের উপরে গৌরবের শব্দ হিসেবে আখ্যায়িত করে যখন আমার দেশের যুবক ছেলেরা বলেছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তখন যারা এতদিন বলছিল যে রাজাকার আলবদর অমক তমক, তারা বাইকে গেছে গা। আমরা যদি এখন বলি হ্যাঁ তুমি কে আমি কে, ধর্ম ব্যবসায়ী ধর্ম ব্যবসায়ী, তুমি কে আমি কে, কোরআন ব্যবসায়ী কোরআন ব্যবসায়ী, আখিরাতের ব্যবসায়ী আখিরাতের ব্যবসায়ী, তাহলে ওই যারা বলে যে তোমরা ধর্ম ব্যবসায়ী, ওই কথা বইলা আর সুবিধা হাসিল করার বিকল্প আর কোনো রাস্তা থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? কথা কি বানায় বললাম না কোরআন থেকে বললাম? বানায় বললাম না কোরআন থেকে বললাম? তাহলে আল্লাহ তাআলা চোদ্দশো বছর আগেই জানতেন যারা বাংলাদেশের জমিনে ধর্মকর্ম পালন করবে, যারা কোরআন পড়বে, কোরআন পড়াবে, কোরআন শিখবে, কোরআন শিখাবে, কোরআনের কথা বলবে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে, তাদেরকে নাস্তিক বেঈমানদের দোসরেরা ধর্ম ব্যবসায়ী বলে আখ্যায়িত করবে। আমার আল্লাহ বোধহয় এটা চোদ্দশো বছর আগে জানতেন না, নাকি জানতেন? জানতেন। এজন্যই আল্লাহ কোরআনুল কারীমের এই মুহূর্তে আমার তিনটা আয়াত মনে আছে, তিনটা আয়াত আল্লাহ দ্বীনের কাজকে ব্যবসা বলেছে। কথা কি বুঝতেছেন? যারা এতদিন এটা জানেন নাই তারা এটা এখন থেকে জেনে নেন যে আমরা ধর্ম ব্যবসায়ী, তবে আমাদের এই ব্যবসার যে লাভ, এই লাভটা শতভাগ নিশ্চিত যদি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবসাটা করি। দুই নম্বর ব্যবসার পার্থক্য হলো দুনিয়ার ব্যবসা, এক নম্বর পার্থক্য, দুনিয়ার ব্যবসায় লাভও আছে লসও আছে। আমরা যে ব্যবসার মধ্যে আছি এই ব্যবসায় লসের কোনো সম্ভাবনা নাই, পুরোটাই লাভ। কথা কি বুঝতেছেন? দুই নম্বর যে পার্থক্যটা আছে, দুই নম্বর পার্থক্য হলো দুনিয়ার যে ব্যবসা আছে, যে কোনো ব্যবসা বলেন, সেইটার মধ্যে দুই নম্বরই আছে, মিথ্যা কথা আছে, বাটপারি আছে, চুরি আছে, সিটিং আছে। কিন্তু আমাদের এই ব্যবসার ভিতরে কোনো মিথ্যা কথা, হুজুর কে আপনি গ্যারান্টি দিলেন? আমার তো গ্যারান্টি দেওয়ার দরকার নেই, আল্লাহই গ্যারান্টি দিচ্ছে। বলেন আপনারা, এই যে কোরআন, এই কোরআনের ভিতরে কয়টা মিথ্যা কথা আছে? দুই নম্বর ব্যবসার কথা বলছে নামাজ। নামাজের মধ্যে কয়টা মিথ্যা কথা আছে? বলেন কয়টা মিথ্যা কথা আছে? আমরা নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত যা বলি একটাও কি মিথ্যা বলি নাকি সব সত্য? তাহলে এই ব্যবসার স্ট্রাকচারটা কি আপনারা বুঝছেন? তা এই ব্যবসাটা কি শুধুমাত্র তালতলা মার্কেটের ব্যবসায়ীদের দরকার নাকি আমাদের সবার দরকার? সবার দরকার। এই জন্য সর্বপ্রথম হলো এই ব্যবসার ঈমান, আল্লাহ এবং আল্লাহ রসুলের উপরে ঈমান আনায়ন করা। এই ঈমানের লাভ কি, ঈমান আনলে তাদের জীবনে বেনিফিট কি, এই ব্যবসার প্রতিদান কি, সেটা সহিহ বুখারী শরীফ থেকে, সহিহ বুখারী শরীফের একশো আঠাইশ নম্বর হাদিস হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল كان رسول الله صلى الله عليه وسلم ومعاذ رديفه على الرحل। মুআজ ইবনে জাবাল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাওয়ারির পিছনে বসা ছিলেন। فقال رسول الله صلى الله عليه وسلم يا معاذ قال لبيك وسعديك يا رسول الله ثم قال يا معاذ قال لبيك وسعديك يا رسول الله ثلاثا। নবীজি সামনে বসা, মুআজ ইবনে জাবাল পিছনে বসা। যেমন একটা মোটর সাইকেলে দুইজন মানুষ বসতে পারে, একজন সামনে একজন পিছনে। একটা ঘোড়ার উপরেও দুইজন মানুষ বসতে পারে, একজন সামনে একজন পিছনে। একটা উটের উপরেও দুইজন মানুষ সচরাচর বসে, একজন সামনে একজন পিছনে। বিশ্বনবী সামনে বসা, হযরত মুআজ ইবনে জাবাল পিছনে বসা। নবী আমার ডাক দিয়া বলে, ইয়া মুআজ। মুআজ বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহি ওয়া সা'দাইক। নবী, আমি তো আপনার সাথেই আছি, পিছনে আছি, বলেন উপস্থিত। নবী আমার কোনো কথা বলেন না। আবার কিছু দূর গেলেন, কিছু দূর যাওয়ার পরে আবার ডাক দিয়া বলেন, ইয়া মুআজ। মুআজ বলে, হুজুর আমি তো আপনার সাথেই আছি, পিছনে আছি, আপনার পিঠ মোবারকের সাথে আমার সিনা লাগানো আছে, আপনি বলেন। নবী কিছুই বলেন না। এভাবে তিনবার কয়বার ডাক দিলেন? তৃতীয়বার বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন বলেন, মা মিন আহাদিন ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সিদকাম মিন কলবিহি ইল্লা হাররামাহুল্লাহু আলান নার।
নবীজি বলেন, মুআজ ইবনে জাবাল, আমি তোমাকে একটা সুসংবাদ শুনিয়ে দিচ্ছি, আমার উম্মতের মধ্যে এই সুসংবাদটা তুমি পৌঁছাই দিবা, তবে তুমি এখনই পৌঁছাবা না। যেটা হাদিসের শেষ অংশে নবীজি বলেছেন, ও মুআজ, তুমি কি জানো, মা মিন আহাদিন ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই পৃথিবীতে যেই মানুষগুলো এই দুইটা কথার সাক্ষী দিবে যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, দুই নম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া আর কোনো আল্লাহর প্রেরিত এই আখিরি জামানায় কিয়ামত পর্যন্ত আর কোনো পয়গম্বর নাই, ইল্লা হাররামাহুল্লাহু আলান নার, এই সাক্ষী দেওয়ার সাথে সাথে তার জন্য চিরস্থায়ীভাবে জাহান্নামের আগুন হারাম করে দিবে কে? নবীজি বলেন, মুআজ, এই দুইটা সাক্ষী দেওয়ার সাথে সাথে তার জন্য চিরদিনের যেই বন্দোবস্ত জাহান্নামে থাকার, সেটার উপরে আল্লাহ তাআলা হারামের সিল মেরে দিবেন, অর্থাৎ এই ব্যক্তি চির জাহান্নামী হবে না। সুবহানাল্লাহ বলেন।